নমস্কার সবাইকে। আজ আমি বানাবো কাঁচা আমের আমসত্ত্ব। তার জন্য আমি বড় সাইজের তিনটে আম নিয়ে নিয়েছি। এবার কড়াইতে তিনটি শুকনো লঙ্কা আর জিরে দিয়ে ভালোভাবে ভেজে নেব। জিরে আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা আমগুলো আর পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার দেখে নেব আমগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে এগুলোকে ম্যাশ করে নেব। দেখুন কত সুন্দরভাবে আমগুলো মিশে গেছে। এবার এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আপনাদের কাছে ছাঁকনি না থাকলে আপনারা কাপড় দিয়েও এটা করতে পারেন। এবার কড়াইতে ছাঁকা আমগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনি গলে গেলে দিয়ে দেব জিরের গুঁড়ো আর দিয়ে দেব চিলি ফ্লেক্স। আমি চিলি ফ্লেক্সটা বাড়িতেই বানিয়েছি, তাই লঙ্কার আটিগুলো দেখা যাচ্ছে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমের প্রলেপ। এবার একটা থালাতে সরিষার তেল ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার মাখানো হয়ে গেলে দিয়ে দেব আমের প্রলেপ। ভালোভাবে নেড়ে চেড়ে এবার রোদ্রে দেওয়ার পালা। চলুন ছাদে। দেখুন ছাদে চলে এসেছি, কত রোদ, এক রোদ্রেই শুকিয়ে যাবে। শুকানো হয়ে গেছে। এবার এটাকে কাটার পালা। কাটার জন্য আমি বরমশাইকে ডেকে নিয়ে এসেছি। আমি বরমশাইকে বললাম বড় বড় করে কাটতে, কিন্তু বরমশাই বলল ছোট ছোট করে কাটলে তুমি অনেক দিন খেতে পারবে, তাই ছোট ছোট করেই কেটে দিল। তৈরি হয়ে গেল আমাদের কাঁচা আমের আমসত্ত্ব। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে সেই স্বাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। টাটা।